বাংলাদেশের একটি প্রাইভেট চ্যানেলও আওয়ামী লীগের মালিকানা ব্যতীত নেই। যারা আজকে বড় বড় প্রশ্ন তোলেন, অথচ তারা এতদিন কোনো কথাই বলতে পারে নাই ফেসবুকে ফুল পাখি আকাশ বাতাস ছাড়া। রেখে আজকে থেকে যারা এই স্বাধীনতা উপভোগ করবেন, অবশ্যই স্বাধীনতার জন্য শহীদের প্রতি কৃতজ্ঞতা আদায় করবেন, যারা আহত হয়েছে তাদের প্রতি কৃতজ্ঞতা আদায় করবেন, তাদের পরিবারের প্রতি কৃতজ্ঞতা আদায় করবেন, দেন আপনারা কোনো সমালোচনা থাকলে করবেন। শেখ হাসিনার একটা চেলা আওয়ামী লীগ মুখ দিয়ে উচ্চারণ করতে পারে কিংবা সাটু লীগ এইরকম উচ্চারণও করতে পারে, সেই বদমাইশটাও যে পরিমাণ প্রভাব খাটিয়েছে আমাদের ওপর, জনগণের ওপর, আপনারা চিন্তাও করতে পারবেন না। রেসপন্সিবল অফিসারকে ধাক্কা দিচ্ছ, নতুন গভর্নমেন্টকে তুমি সহ্য করতে পারছো না। সময় টেলিভিশনের রিপোর্টার বলছে গুলি করেন গুলি করেন, একটা ফুটেজ নেই। কত বড় ইবলিশ এই লোকগুলো। রোকসানা আঞ্জুম দেখলাম হাসনাত আব্দুল্লাহকে কোন কথাই বলতে দিচ্ছে না। বলেন আপনি শুনেছেন কি শুনেননি? ওরে বাপ রে বাপ, আজকে উপস্থাপিকার সে কি তেজ, কোথায় ছিল এতদিন? এই তেজ আমরা এই পনেরো বছর ষোলো বছর দেখিনি কেন? কোথায় লুকিয়ে রেখেছিলেন? ঘোমটার মধ্যে, বোরকার মধ্যে, নাকি টাকার থলির মধ্যে রেখেছিলেন? এই ক্ষোভগুলো জমা করে রেখেছিলেন। স্বাধীনতা, বাক স্বাধীনতা পাবেন, মিথ্যা বলার স্বাধীনতা আর পাবেন না। বাংলাদেশের রাজনীতি এখন ক্রমশই অন্যদিকে যাচ্ছে। বিশেষ করে অতি সচেতন রাজনৈতিক মহলের অতি সমালোচনার কারণে বাংলাদেশের রাজনীতি আর কোনো কন্ট্রোলে থাকছে না। নতুন একটি সরকার, যাকে আমরা বলছি অন্তর্বর্তীকালীন সরকার, ক্ষমতা গ্রহণের আগে থেকেই শুরু হয়েছে, কি পরিবর্তন করতে পারে আমরা দেখব। এটা মূলত আমার সঙ্গে যাদের কথা হয়েছে তারা একেবারেই আওয়ামী লীগের এবং ছাত্রলীগের, যুবলীগের রাজনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। সরকার পতনের আগের দিন রাতে একজন বিশিষ্ট আওয়ামী লীগার, তার নাম বলবো না, একজন বড় মাপের নেতা এবং তার সঙ্গী আমার সঙ্গে বিষয়টি নিয়ে বিতর্ক করেন, দেখি আপনারা শেখ হাসিনাকে নামাতে পারেন কিনা। রাতের বেলা আমাকে টিজ করে তিনি একটা মেসেজ দেন, কই পারছেন, শেখ হাসিনা নামছে? অর্থাৎ তারা এটা জানতেন যে শেখ হাসিনা কোনোভাবেই ক্ষমতা ছাড়বেন না। যদি হাজার হাজার শত শত লক্ষ লক্ষ মানুষের লাশও পড়ে যায়, তারপরেও শেখ হাসিনা ক্ষমতায় টিকে থাকবেন। এই যে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের যে মনোভাব, এদের এই মনোভাবটা কিন্তু শেখ হাসিনার পতনের আগ মুহূর্ত পর্যন্ত ছিল। ইভেন খোদ শেখ হাসিনাও ক্ষমতা ছাড়ার আগ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করছেন ক্ষমতা আঁকড়ে ধরে থাকার। এই জনগোষ্ঠী ক্ষমতা শেষ হওয়ার পর পর এমনভাবে প্রশ্নবিদ্ধ করতে শুরু করেছে সাধারণ জনতা, ছাত্র জনতা, ইভেন অন্তর্বর্তীকালীন সরকারকে। কি পরিবর্তন করলেন? আমি আপনাকে আবার বলছি, যিনি আমার সঙ্গে রাতের বেলা তর্ক করলেন যে শেখ হাসিনার পতন পারছেন করতে? তিনি আবার পরের দিন, ঠিক পরের দিনই আমাকে বলছেন আজকে অমুক জায়গায় এটা ঘটছে, কালকে অমুক জায়গায় এটা ঘটছে, তো কই আপনারা কি করতে পারলেন, আপনারা তো সে আওয়ামী লীগ হয়ে গেলেন। অর্থাৎ ছয় ঘন্টা সময় তারা জাজমেন্টের জন্য বা মূল্যায়নের জন্য দিতে রাজি নয়। এই কথাগুলো যখন আমরা এখন সুশীল সমাজ, তথাকথিত সুশীল সমাজ বা মিডিয়া কর্মীদের কাছে, তথাকথিত উপস্থাপিকাদের কাছ থেকে, উপস্থাপকদের কাছ থেকে শুনি, সাংবাদিকদের কাছ থেকে শুনি, তখন আমরা হিসাব করে বের করে ফেলি যে আসলে এই কথাগুলো সেই আওয়ামী লীগেরই কথা। শুনলে অবাক হবেন, বাংলাদেশের একটি প্রাইভেট চ্যানেলও আওয়ামী লীগের মালিকানা ব্যতীত নেই। হ্যাঁ, বলবেন এনটিভি তো মালিক অমুক ছিল, কিন্তু খোঁজ নিয়ে দেখেন কারা বসে আছে এনটিভির উপরে। বলবেন বাংলা ভিশন তো অমুকের চ্যানেল, সাদেক হোসেন খোকার চ্যানেল, খোঁজ নিয়ে দেখেন কারা আছে নিয়ন্ত্রণে। তারপরও এগুলো কিছুটা হলেও লিবারেল সংবাদ পরিবেশন করার চেষ্টা করে, কিন্তু বাকি সমস্ত মিডিয়া একাধারে একচ্ছত্রভাবে সরকারের বশংবদ মিডিয়া ছিল এবং সরকার পতনের পর তারা নানাভাবে চেষ্টা করছে সরকারের পারপাস, অর্থাৎ শেখ হাসিনার আওয়ামী লীগের পারপাস সার্ভ করার জন্য। আর সেই পারপাস তারা সার্ভ করছে প্রতি মুহূর্তে বিতর্ক সৃষ্টি করে, প্রশ্ন সৃষ্টি করে, প্রশ্নবিদ্ধ করে। আর এর ফাঁদে পড়ছে আমাদের বোকা জনগণ, যারা বৈষম্য বিরোধী আন্দোলনে শরিক হয়েছে তারাও। এমন এমন আইনজীবী আছেন যারা আজকে বড় বড় প্রশ্ন তোলেন, অথচ তারা এতদিন কোনো কথাই বলতে পারে নাই ফেসবুকে ফুল পাখি আকাশ বাতাস ছাড়া। তোমাকে যে কথা বলার অধিকারটুকু দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে তুমি পেয়েছো, তুমি আজকে নিজ নামে ফেসবুক চালাইতে পারতেছো, এটা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলাফল। লম্বা লম্বা বড় বড় কথা আজকে ফেসবুকে লিখছো, সমালোচনা করছো, এতদিন কেন করতে পারো নাই? বলবে হ্যাঁ এতদিন পারি নাই বলে তো আজকে বলছি। আজকে বলার আগে আগে শুকরিয়া আদায় করো। আজকে থেকে আমি মাঝখানে বলে রাখি, আজকে থেকে যারা এই স্বাধীনতা উপভোগ করবেন অবশ্যই স্বাধীনতার জন্য শহীদের প্রতি কৃতজ্ঞতা আদায় করবেন, যারা আহত হয়েছে তাদের প্রতি কৃতজ্ঞতা আদায় করবেন, তাদের পরিবারের প্রতি কৃতজ্ঞতা আদায় করবেন। দেন আপনারা কোনো সমালোচনা থাকলে করবেন। যদি মনে করেন এই গভর্নমেন্ট, এই সরকার এবং আগের সরকার একই ছিল, তাহলে আপনাদের জন্য মহান আল্লাহ যেন সে আগের সরকারকে আবার রেডি করে দেন, বরং তার চেয়েও জালিম সরকার যেন আপনাদের ভাগ্যে জোটে, যেহেতু আপনাদের শুকরিয়া নেই। কোরআনের স্পষ্ট আয়াত আছে, যদি শুকরিয়া আদায় করো বাড়তি পাবে, আর যদি অস্বীকার করো তাহলে শাস্তি পাবে। যেহেতু আপনাদের শুকরিয়া নেই, অতএব আপনাদের জন্য এই শাস্তি নির্ধারিত। আমরা কিন্তু কিচ্ছুই চাইনি। সরকার পরিবর্তনের পর, শেখ হাসিনা পরিবর্তনের পর আমাদের আহামরি কিছুই হয়নি। কিন্তু যখনই মনে পড়ে যে শেখ হাসিনা নেই, তখনই ভিতরে একটা পুলক অনুভব করি, আনন্দ অনুভব করি। আপনারা কি জানেন কি পরিমাণ নির্যাতন শেখ হাসিনা করেছে, শেখ হাসিনা সরকার করেছে? শেখ হাসিনা বাদ দেন, অত বড় লেভেল আমরা নাই গেলাম, শেখ হাসিনার একটা চেলা আওয়ামী লীগ মুখ দিয়ে উচ্চারণ করতে পারে, কিংবা সাটু লীগ এইরকম উচ্চারণও করতে পারে, সে বকা আমি দিতে পারছি না। সেই বদমাইশটাও যে পরিমাণ প্রভাব খাটিয়েছে আমাদের ওপর, জনগণের ওপর, আপনারা চিন্তাও করতে পারবেন না। যারা আপনারা আজকে সুশীল সেজে ভদ্র ময়দানে বসে আছেন, ভদ্রতা দেখাচ্ছেন, এই সুশীলগিরি আপনারা এই কারণে করতে পারছেন কারণ এই নির্যাতনের শিকার আপনারা হন না। প্রথমে বলে আমাদের উপর কি নির্যাতন হয়েছে। আমাদের দিগন্ত টেলিভিশনটা বন্ধ করে দিয়েছে এই সরকার। কবে বন্ধ করেছে জানেন? পাঁচই মে দুই হাজার তেরো সাল। দুই হাজার তেরো থেকে আজকে দুই হাজার চব্বিশ সাল আমাদেরকে কোথাও দাঁড়াতে দেয়নি এই সরকার। আমরা মিডিয়া কর্মী। আজকে যারা বাক স্বাধীনতার কথা বলছে, দশ দিন যায়নি এই নতুন সরকারের, বাক স্বাধীনতার জন্য চিৎকার চেঁচামেচি করে ফেলছে, কান্নাকাটি করে ফেলছে। আমাদের বাক স্বাধীনতার জন্য একটি কথা এই উপস্থাপক উপস্থাপিকা এই মিডিয়াগুলো একদিনের জন্য আমাদের কোন একজন বক্তাকে, আমাদের কোন একজন সংবাদকর্মীকে কখনো উপস্থাপন করেনি, কখনো আমাদের ভাষা, আমাদের কথা তারা উপস্থাপন করেনি। আজকে যারা এই যে সুবিধাবাদী, এই যে সুবিধাভোগী চ্যানেলের উপস্থাপক উপস্থাপিকা, সাংবাদিক মহল, কোনো দিন দিগন্তের কোনো স্টাফকে প্রশ্ন করেনি আপনারা কেমন আছেন। এই মিডিয়াগুলোই শেখ হাসিনাকে, শেখ হাসিনার সরকারকে, তথ্যমন্ত্রীকে বাধ্য করেছে দিগন্ত টেলিভিশন বন্ধ করার জন্য, পরামর্শ দিয়েছে বন্ধ করার জন্য। আজকে তারা বাক স্বাধীনতার জন্য বলে আমরা চাটুকারিতার দিন শেষ। কিসের চাটুকারিতার দিন শেষ? এটাই তো তোমার চাটুকারিতা। আজকে তুমি যে দিন শেষ বলতেছো, তুমি চাটুকারিতার দিন শেষ বলে একজনকে ধাক্কা দিচ্ছ, রেসপন্সিবল অফিসারকে ধাক্কা দিচ্ছ, নতুন গভর্নমেন্টকে তুমি সহ্য করতে পারছো না। ওই চাটুকারিতার কারণে তুমি আজকে নতুন গভর্নমেন্টকে সহ্য করতে পারছো না। জয় মামুন একজনকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছে, সে একজন মিডিয়া কর্মী, তার হাত স্বাধীনতা আছে, বাক স্বাধীনতার পাশাপাশি হাত স্বাধীনতাও আছে। এই জয় মামুন শাহবাগে বসে অন্য একটি দলের নেতাদের ফাঁসি চেয়েছে, বলেছে এটা এখন আজ সকলের দাবি। এই তথাকথিত মিডিয়া কর্মীরা, যাদেরকে আজকে আমরা সাংবাদিক বলি, এরা কেউ সাংবাদিক নয়, এরা সবাই আওয়ামী লীগের পালা গুন্ডা, আওয়ামী লীগের মিডিয়ায় যোগ দেওয়া গুন্ডা পান্ডা ছাড়া আর কিচ্ছু না। তাদের হাতে একটা বোম আছে আর আওয়ামী লীগের সন্ত্রাসীদের হাতে একটা বোম থাকে, পার্থক্য শুধু এইটুকু। আপনারা দেখেছেন এই আন্দোলনে সময় টেলিভিশনের রিপোর্টার বলছে গুলি করেন, গুলি করেন, একটা ফুটেজ নেই। কত বড় ইবলিশ এই লোকগুলো। মিডিয়া কর্মী সে পুলিশকে বলছে গুলি করেন, গুলি করেন, ফুটেজ নেই। তার ফুটেজ নেওয়ার এত আকাঙ্ক্ষা। গুলিটা তোর বুকে হোক, তোর সন্তানের বুকে হোক, তোর বাপের বুকে হোক, তুই সহ্য করতি? বলেন, এটা নিয়ে আপনাদের মিডিয়া কর্মীরা কেউ কোনো শব্দ করেছেন, কথা বলেছেন?
তার বিচার চেয়েছেন, শাস্তি চেয়েছেন। শাস্তি কি? লুঙ্গি ডান্স কেন হলো এই প্রশ্ন করছে উপস্থাপিকা রোকসানা আঞ্জুম। দেখলাম হাসনাত আব্দুল্লাহকে কোন কথাই বলতে দিচ্ছে না। বলেন, আপনি শুনেছেন কি শুনেননি? ওরে বাপ রে বাপ, আজকে উপস্থাপিকার সে কি তেজ, কোথায় ছিল এতদিন? এই তেজ আমরা এই পনেরো বছর ষোলো বছর দেখিনি কেন? কোথায় লুকিয়ে রেখেছিলেন? ঘোমটার মধ্যে, বোরকার মধ্যে, নাকি টাকার থলির মধ্যে রেখেছিলেন? এই ক্ষোভগুলো জমা করে রেখেছিলেন, এতদিন দেখিনি কেন? আজকে যেভাবে আক্রমণ করলেন হাসনাত আব্দুল্লাহকে, দশ দিনের গভর্নমেন্টকে, দশ দিনের সে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাকে, কেন দেখিনি? কেন প্রশ্নটা করলেন না? ওই মিডিয়া কর্মীকে কেন প্রশ্ন করছেন না এখন? আপনাদের লোক বলে কোনো মিডিয়া কর্মী, কোন সাংবাদিক বুকে হাত দিয়ে বলতে পারবেন তার কোনো সাপোর্টিং দল নাই? আমি বলে দিতে পারবো কে কোন দল করে। আমি মিডিয়া কর্মী, আমি সাংবাদিক, নাম ধরে বলে দিতে পারবো কে কোন দল করে। আবার মিডিয়াতে এসে আপনারা নির্দলীয় সাজেন কেন? আপনাদের আচরণ তো সেই নির্দলীয় ভাব প্রকাশ করে না। হ্যাঁ, দলের সাপোর্ট যে কেউ করতে পারেন, কিন্তু আপনার অ্যাজ এ প্রফেশনাল আপনাকে অবশ্যই সেই বিহেভটা করতে হবে। আপনি ষোলো বছর মুখ বুজে থাকলেন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মিডিয়াকে সরকার দিয়েছে, আর সেগুলো আপনারা খেয়ে চুপ করে বসেছিলেন। আজকে আপনারা একদম হামলে পড়েছেন। ওয়াই? এর কারণ একটা, ওই যে টাকা নুন খেয়েছেন, এবার গুণ গাইতে হবে, নয়তো তো আপনাদের এই খাওয়া হারাম হয়ে যাবে। জনগণের রক্তচোষা টাকা আপনারা ভক্ষণ করেছেন। মনে রাখবেন, এসব নিরপেক্ষতার ভান জনগণ বোঝে, আপনাদের চেহারা জনগণ বোঝে। কোনো মিডিয়ার কর্মীকে আর মানুষ বিশ্বাস করে না। যমুনা টেলিভিশনকে সবাই স্যালুট দিয়েছে দুই তিনজন সাংবাদিকের কারণে স্রেফ। যমুনার হোল স্টাফ, যমুনার চেয়ারম্যান কি বদলে গেছেন? যমুনার চেয়ারম্যানকে সালমা ইসলামকে আমরা চিনি না? তিনি সরকারকে বৈধতা দানকারী একজন নন? তিনি জাতীয় পার্টির এমপি নন? সরকারের প্রত্যেকটি জুলুমের সঙ্গে কি তিনি শরিক নন? সরকারের একতরফা নির্বাচনে কে যোগ দিয়েছিল? এই সালমা ইসলাম যোগ দিয়েছিল। যেই নির্বাচনে কুকুর ছাড়া মানুষ ভোট দেয়নি, সেই ভোটে নির্বাচিত এমপি সালমা। আবার সে বলতেছে আমি এত কিছু করলাম, দোহারবাসী আমাকে একটা ধন্যবাদ দিল না, কৃতজ্ঞতা আদায় করলো না, স্যালুট দিল না। ওয়াই? আপনাকে কেন স্যালুট দিবে? আপনি একবারও বলেছেন যে এই অবৈধ সরকার, এই একতরফা নির্বাচনে আমি অংশ নিব না? আজকে যখন আপনাকে মনোনয়ন দেয়নি আওয়ামী লীগ, নির্বাচনে দাঁড়াবার সুযোগ দিয়েছে, কিন্তু আওয়ামী লীগ থেকে মনোনয়ন দেয়নি, অর্থাৎ আপনি জানেন যে আওয়ামী লীগকে মনোনয়ন না পেলে আপনি সেখানে ক্ষমতায় আসতে পারবেন না। এই নির্বাচনে আপনার আসা দরকার কি? এই ক্ষমতায় আপনার আসা দরকার কি? জনপ্রতিনিধি হতে হলে আপনাকে তো জনগণের ভোট লাগবে।
আপনি আওয়ামী লীগের ম্যান্ডেট নিয়ে আওয়ামী লীগের প্রশাসন ব্যবহার করে ক্ষমতায় আসবেন কেন? আবার আপনি জনগণের ধন্যবাদও প্রত্যাশা করবেন, হোয়াই? এই দ্বিচারিতা কেন? জনগণ কে আপনারা চেনেন? জনগণকে? জনগণের কাছে আপনাদের কোনো মর্যাদা আছে? ভাবমূর্তি আপনাদের সেভাবে আছে? আপনাদেরকে জনগণ বিশ্বাস করে, ভালোবাসে? একজন উপস্থাপিকা দেখলাম, রোকসানা আঞ্জুম, প্রশ্ন করছে কাদের সিদ্দিকী কেন ফুল দিতে পারলো না? আমি প্রশ্ন করছি, কাদের সিদ্দিকী স্বাধীনতার পর কি করেছিলেন? আজকে বাংলাদেশ স্বাধীনতার পর কাদের সিদ্দিকী যা করেছে, একা যা করেছে, সারা বাংলাদেশে এরকম কোনো অঘটন ঘটেছে? কাদের সিদ্দিকী এই প্রশ্নটা কেন করছেন না? ব্যায়নেট দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে তরতাজা মানুষকে মেরেছে অপবাদ দিয়ে। আজকে কাদের সিদ্দিকীকে বাঁচিয়ে রাখলো, এটাই তার জন্য শুকরিয়া আদায় করার বিষয় ছিল। কাদের সিদ্দিকী একজন নরপিচাস, এই পিচাস মানুষকে ব্যায়নেট দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করেছে, গুলি করেও না যে তাড়াতাড়ি মরে যাবে শান্তি পাবে না। এই ইতিহাস কি মিথ্যা? এই ইতিহাস মিথ্যা? তাকে কে বঙ্গবীর উপাধি দিল? কিসের সে বীর? সে তো একটা কাপুরুষ। সে দিনে একরকম কথা বলে, রাতে আর একরকম কথা বলে। এই বলে সে সরকার সমালোচনা করে, যখনই সরকার কোনো হাড্ডি দেয় তাকে ছুড়ে দেয়, হাড্ডি চোষা দল, হাড্ডি দেওয়া মাত্রই আবার তার ভুল পাল্টে যায়। এই মুনাফিকের জন্য সেই মুনাফিক গেছে আজকে ফুল দিতে। কেন? কার জন্য ফুল? শেখ মুজিবের জন্য। শেখ মুজিব কি ফুলের যোগ্য? তিনি কিভাবে ক্ষমতা হারিয়েছেন আমরা জানি না সেই ইতিহাস। বাংলাদেশের জনগণ, সেনাবাহিনী বাধ্য হয়েছে তাকে ক্ষমতা থেকে সরাতে। নির্যাতনে নিপীড়নে মানুষ যখন অতিষ্ঠ হয়ে গেছে, এই কাদের সিদ্দিকী আপনি জানেন না যে সেদিন পনেরোই আগস্ট মানুষ কিভাবে উল্লাস প্রকাশ করেছে একজন স্বৈরশাসক বাকশালী শাসকের হাত থেকে নাজাত পেয়ে? আপনি কিভাবে শোক দিবস পালন করতে যান, কিভাবে ফুল দিতে যান একজন স্বৈরশাসকের কবরে? রাজনীতি করতে হলে মিনিমাম নীতি থাকতে হবে। রাজনীতি মানেই সব নষ্ট নীতি দিয়ে আপনি রাজনীতি করতে পারবেন না। একটা নীতি থাকুক অন্তত, যে আমি কখনো কোনো খুনিকে সাপোর্ট করব না। শেখ মুজিব নিজে সিরাজ শিকদারকে দাঁড়িয়ে থেকে খুন করছে, এই ইতিহাস আপনারা জানেন না? একজন স্পিকারকে চেয়ার দিয়ে পিটিয়ে হত্যা করেছে, জানেন না ইতিহাস? শেখ মুজিবের সমস্ত ইতিহাসই হচ্ছে উচ্চাভিলাষী ইতিহাস। রাজনৈতিক উচ্চাভিলাষী ছাড়া তার রাজনৈতিক ক্যারিয়ার আর কিচ্ছু নেই। ছয় নম্বর নেতা দুই মাস পরে হয়ে যায় প্রথম নেতা। মাওলানা ভাসানীকে সরিয়েছে, তার পরাপর আর যতগুলো নেতা সরে ছিল, হোসেন সোহরাওয়ার্দী কাট হয়ে গেছে, মাওলানা ভাসানী চলে গেছে, সবাই তার অত্যাচারে চলে যেতে বাধ্য হয়েছে, তার নোংরা পলিটিক্সের কাছে, তার উচ্ছৃঙ্খল পলিটিক্সের কাছে যেতে বাধ্য হয়েছে। এই লোকগুলোর বক্তব্য এখনো আছে শেখ মুজিবের ব্যাপারে। তারা কি মনে করতেন শেখ মুজিবকে? তিনি তো একজন দেশদ্রোহী। উনিশশো সাতান্ন সালে যখন মাওলানা ভাসানী গুড বাই জানিয়ে দিয়েছিল পাকিস্তানকে, সেটাই ছিল স্বাধীনতার ঘোষণা। শেখ মুজিব সেই স্বাধীনতাকে বিরোধিতা করেছিল, স্বাধীনতাকে অস্বীকার করেছিল, সেই ঘোষণার জন্য মাওলানা ভাসানীর বিরোধিতা করেছিল।
This is Sheikh Mujib, যিনি মার্চ মাসে সাতই মার্চে যে ভাষণকে ভাষণকে শেখ হাসিনার সরকার মিথ্যাচার করে স্বাধীনতার ঘোষণা বলে প্রচার করেছে, সেই ভাষণে তাকে যখন বলা হলো স্বাধীনতার ঘোষণা দেন, তিনি দেননি। তার উপস্থিত যারা ছিলেন মঞ্চে তারা সাক্ষী দিয়েছেন। এমন একজন কাপুরুষকে আপনারা মহান বানিয়েছেন, আবার তার কবরে ফুল দেওয়া নিয়ে আপনারা রাজনীতি করছেন। মত প্রকাশের স্বাধীনতা আছে, মিথ্যা সারা জীবন বলার স্বাধীনতা আপনাকে কেউ দেয়নি। যদি দেন তাহলে আমি আপনাকে বলবো আপনি একটা পতিতা। এই স্বাধীনতাকে আপনি আমাকে দিয়েছেন? আপনি গতকাল রাতে পতিতালয় থেকে আজকে এসে টকশোতে অংশ নিয়েছেন, এই স্বাধীনতাকে আমাকে আমাকে দিয়েছেন? তাহলে আপনি কিভাবে মিথ্যা বলার স্বাধীনতা পান? স্বাধীনতা বাক স্বাধীনতা পাবেন, মিথ্যা বলার স্বাধীনতা আর পাবেন না। আর যেসব বিষয় নিয়ে আপনারা এখন কথা বলছেন তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ বিষয়কে আড়াল করার জন্য আপনি এগুলো নিয়ে কথা বলছেন। কেন আপনি লুঙ্গি নিয়ে ড্যান্স নিয়ে কথা বলবেন? এখন কি লুঙ্গি ডান্স লুঙ্গি ডান্স বাচ্চারা পোলাপান্ডা গান গেয়েছে, এটা বড় অপরাধ? নাকি সারা দেশে যে তাণ্ডব চালাচ্ছে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সাঙ্গপাঙ্গরা, সেটা বড় অপরাধ? আপনি জানেন কোন জেলায় কি ঘটতেছে? প্রতিদিন শত শত ইনবক্স আছে, ইনবক্সে সবাই আমাকে অমুক জানায় তমুক জানায়, ভাইয়া আমাদের ওখানে এরকম হামলা করছে আওয়ামী লীগের অমুক তমুক চিহ্নিত আওয়ামী লীগাররা। হিন্দুরা অভিযোগ করছে, মিথ্যা না বললে তাদের বাড়িঘর পোড়ায় দিবে, মিডিয়ার সামনে তাদেরকে মিথ্যা বলতে বাধ্য করছে। আপনারা মিডিয়া কর্মীরা তাদেরকে জিজ্ঞেস করবেন, তারা মিথ্যা বলবে, বাধ্য। পারবেন তাদেরকে নিরাপত্তা দিতে? পারবেন না। আজকে আওয়ামী লীগ সংখ্যালঘু সাজতেছে, কারণ জানে এই সরকার সংখ্যালঘুদের উপর কোনো আঘাত করবে না। এই বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাকর্মীরা কোনো সংখ্যালঘুর উপর আঘাত সহ্য করবে না। তাই আজকে আওয়ামী লীগ আওয়ামী লীগ গিয়ে এখন সংখ্যালঘু সাজতেছে। আওয়ামী লীগ এখন সুশীল সাজে। এসব সুশীলগিরি বন্ধ করেন, দেশটাকে গড়ার সুযোগ দিন। আপনাদের এসব হিপোক্রেসি যদি বন্ধ না করেন, জনতা আপনাদেরকে উচিত শিক্ষা দিবে। শুধু এইটুকু বলে রাখলাম। শেখ হাসিনা উচিত শিক্ষা পেয়েছে, এবার আপনাদের উচিত শিক্ষা পাওয়ার সময় এসেছে। যদি মনে করেন না আমরা মিডিয়া কর্মী, আমরা সাংবাদিক, মনে রাখেন পাবলিক সাংবাদিক চেনে না, পাবলিক সাংবাদিক চেনে না, নিপীড়িত মানুষ কাউকে চেনে না। আমি আমার অভিজ্ঞতা বলি, একজনের বাপ্পা মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে, সেখানে সাংবাদিকদের কারো কোনো হাত ছিল না। আমি সেখানে নিজে গিয়েছিলাম রিপোর্টিং করতে, আর অনেকগুলো সাংবাদিক ছিল, সবাই হামলার শিকার হয়েছে ওই পরিবারের কাছ থেকে। কারণ সে ক্ষুব্ধ, তার বাবা মা চলে গেছে, তার পরিবারের সদস্য মারা গেছে, সে ক্ষোভ প্রকাশের জায়গা চেয়েছে, ক্ষোভ প্রকাশ করেছে। আমাদের অপরাধ থাক বা না থাক, যত লম্বা লম্বা কথা বলেন বাঁচবেন না। মানুষের ক্ষোভ দূর করতে হবে। এই ষোলো বছর মানুষের উপর যত রকমের নিপীড়ন হয়েছে, যার উপর শারীরিক টর্চার হয়নি তাকে মানসিকভাবে টর্চার করা হয়েছে, তাকে অর্থনৈতিকভাবে শোষণ করা হয়েছে। বিদ্যুতের বিল জানেন কত এখন? তিনশো টাকার বিল এখন আমরা তিন হাজার টাকা দিই।
মাসে যেখানে আমরা তিনশো টাকা বিদ্যুৎ বিল দিতাম, এখন সেখানে তিন হাজার টাকা বিদ্যুৎ বিল দিতে হয়। গ্যাসের বিল কত দিতে হয়? চারশো টাকার বিল এখন বারোশো টাকা দিতে হয়, চোদ্দশো টাকা দিতে হয়। একশো টাকার পানির বিল তিনশো টাকা দিতে হয়। চালের দাম চল্লিশ টাকার চাল এখন সত্তর আশি টাকা। এক কেজি আলু কিনতে হয় সত্তর টাকা দিয়ে। মনে আছে কয় টাকার চিনি খেয়েছিলেন সর্বশেষ? এখন কত খাচ্ছেন? মানুষ অর্থনৈতিকভাবে নিপীড়িত, রাজনৈতিকভাবে নিপীড়িত এবং শারীরিকভাবে নিপীড়িত। তাদের ক্ষোভ আওয়ামী লীগের প্রতি আছে, আওয়ামী লীগের রাজনীতিবিদদের উপর আছে। যত চেষ্টা করেন, যত উচিত কথা, লম্বা কথা, বড় কথা বলেন, সুশীলগিরি করেন, মানুষকে থামাতে পারবেন না। তারা রাস্তায় পেলে আওয়ামী লীগকে গণধোলাই দেবেই দেবে। আওয়ামী লীগের এবার পালাবার পথ একটাই, আর তা হচ্ছে তওবা করে হাতে পায়ে ধরে মিউচুয়াল করে নেওয়া, আর না হয় ওপারে পালিয়ে যাওয়া। মনে রাখবেন, যার রক্ত গেছে সে তার রক্তের বদলা অবশ্যই নিয়ে ছাড়বে, তারে আইনের বাণী দিয়ে ঠেকাতে পারবেন না। আপনারা কয়েকদিন আগে দেখেছেন, দুদিন আগে সম্ভবত, চট্টগ্রামের নাসির মুক্তি পেয়েছে, সাতাইশ বছর পর জেল থেকে বের হয়েছে। এই নাসিরকে কে নাসির বানিয়েছে? শিবির বানিয়েছে না। এই নাসিরের ভাইকে অন্যায়ভাবে হত্যা করেছে আওয়ামী লীগ, ছাত্রলীগ। আর সেই হত্যাকাণ্ডের পর হত্যাকারীরা বীর দর্পে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। কোনো আইনের সাহায্য কিন্তু নাসির পায়নি। শেষ পর্যন্ত নিজের ভাই হত্যার প্রতিশোধ সে নিজে হাতে নেওয়ার জন্য চেষ্টা করেছে এবং তার মতো যারা নির্যাতিত ছিল তারা তার সঙ্গে ঐক্যবদ্ধ হয়েছে। আজকে যে আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন, তা কিন্তু নির্যাতিত মানুষের ঐক্য। কোনো রাজনৈতিক দলের ঐক্য হয়নি, কোনোদিন হয়নি, হতে পারবেও না। রাজনৈতিক দলগুলো স্বার্থ নিয়ে চলে, কিন্তু নির্যাতিত নিপীড়িত মানুষের কোনো স্বার্থ নেই। তারা শুধুমাত্র নিপীড়নের বিরুদ্ধে কথা বলে। পুরো আন্দোলন করেছে এই নির্যাতিত মানুষেরা, তারা ঐক্যবদ্ধ হয়ে এই স্বৈরাচারের পতন ঘটিয়েছে। যাদের কোটার কোনো প্রয়োজন নেই তারাও এই আন্দোলন সামিল হয়েছে, কারণ তারা শেখ হাসিনাকে পছন্দ করে না। শেখ হাসিনার বিরুদ্ধে কোনো ইস্যু পেলে তারা রাস্তায় নামে। আপনারা মিডিয়া কর্মীরা, আপনারা সাংবাদিকরা কখনোই শেখ হাসিনাকে কোনো উচিত প্রশ্ন করতে পারেননি। আপনাদের গডফাদাররা, বাবারা প্রেস ব্রিফিংকে প্রেস ব্রিফিং বানিয়ে ফেলেছেন। শেখ হাসিনার প্রশংসা করতে করতে অস্থির হয়ে যান। ষোলো বছর এসে অন্তত পাঁচটি গণহত্যার নায়ক, বিডিআর বিডিআর পিলখানার হত্যাকাণ্ড, শাপলামের হত্যাকাণ্ড, রানা প্লাজায় শত শত লাশ গুম করেছে সরকার, জামাত শিবিরের উপর গণধোলাই হয়েছে, তাদের লাশের পর লাশ পড়ে গেছে। জামাত শিবিরের মানুষ মারলে তো কোনো বিচার আচারই হয় নাই, শুধু প্রমাণ করতে পারলে বা ট্যাগ দিতে পারলে হয় সে জামাত শিবির করে, তাকে মারাটা জায়েজ হয়ে গেছে। এই প্রশ্ন কেউ তোলে নাই, এক আসিফ নজরুল ছাড়া কোনো সুশীল প্রশ্ন তোলে নাই জামাত শিবির পরিচয় দিলে কি তাকে হত্যা করা যাবে? আপনাদের কোনো মিডিয়া এই প্রশ্নটা করে নাই। আর দিন দিন সরকার একটা দানবে পরিণত হয়েছে। আজকে তার বিদায় যখন আপনারা সহ্য করতে পারছেন না, তখন নানান ধরনের প্রশ্ন তুলছেন। We don't care that. আপনারা আমরা আপনাদের এইসব প্রশ্নের থোড়াই কেয়ার করি। মিডিয়া হন, সাংবাদিক হন, আর যাই হন, জনগণের উপর কারো কোনো ক্ষমতা নেই। আপনাদের আস্থা, আপনাদের প্রতি মানুষের বিন্দুমাত্র আস্থা নেই, বিন্দুমাত্র সমর্থন নেই। যাদেরকে টকশোতে ডেকে নিয়ে যান তারা জাস্ট ভদ্রতার খাতিরে আপনাদেরকে সম্মান করে, জাস্ট ভদ্রতার খাতিরে সম্মান করে, কারণ আপনারা কেউ সততা, নিষ্ঠা দিয়ে সাংবাদিকতা করেন না। আপনারা সবাই টাকায় কেনা গোলাম। সবাইকে তার কাজের পরিণতি ভোগ করার জন্য প্রস্তুত থাকতে বলে আজকের কথা এখানে শেষ করছি। চেষ্টা করবেন ভালো থাকার, কিন্তু উপর আল্লাহ তকদিরে আছে কিনা রাখছে কিনা জানি না। আল্লাহ হাফেজ।